আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি বরিশাল নলছিটি। এখানে আমরা জিপসামের কিছু ডিজাইন করেছি, দেখুন কি চমৎকার লাগছে। আমরা সাইডে কানির বর্ডার করে নিচে হিডেন লাইট করে দিয়েছি এবং সিলিংয়ে সিলিং বিট, ফ্যানের পয়েন্টে ছাপ্পান্ন ইঞ্চি বাউন্ডারি এবং জানালায় জানালা গেট। এটা হলো ড্রয়িং রুম। ড্রয়িং ডাইনিংয়ের মাঝে একটি স্পেস ছিল, এখানে আমরা সিলিং বিট দ্বারা গেট করে দিয়েছি। সেম কাজ আমরা ডাইনিং রুমেও করে দিয়েছি। সাইডে বর্ডার করে নিচে হিডেন লাইট করেছি এবং সিলিংয়ে সিলিং বিট, ফ্যানের পয়েন্টে ছাপ্পান্ন ইঞ্চি বাউন্ডারি। এ ধরনের কাজ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, অন্যথা আমাদের অফিসে চলে আসুন। আমাদের অফিস বরিশাল হাতেম আলী চৌমাথা টিটিসির অপোজিটে এবং ঢাকা উত্তরা পনেরো নং সেক্টর দুই নং bridge contest. Thanks for watching my video.